এই যে ব্রাহ্মণবাড়িয়া জেলা, বেশি দূরেও না আমাদের এখান থেকে, তাই না? ব্রাহ্মণবাড়িয়া জেলার ময়না নামের একটা মেয়ে, ময়না নামের মেয়েটার আমরা প্রথমে নিউজে দেখেছিলাম একরকম, এখন কিন্তু ঘটনা অন্যরকম হয়ে গেছে। ঘটনাটা কিরকম? ময়নাকে যখন মসজিদের ছাদের উপরে পাওয়া গেল উলঙ্গ অবস্থায়, তখন নাটকীয়ভাবে ঘোষণা করে দেওয়া হলো যে ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব হয়তো এর সঙ্গে জড়িত আছে। ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেবকে পুলিশ নিয়ে গেল, কোনো অপরাধ নাই, 2 দিনের রিমান্ড মঞ্জুর করে দিল আদালত। গতকালকে নিউজে দেখলাম যে ওই যে ময়নার বাবা, সে নিজে সাক্ষ্য দিয়েছেন যে এই ঘটনার সঙ্গে ইমাম মুয়াজ্জিন কখনোই কোনোভাবেই জড়িত হইতে পারে না। কারণ কি? মুয়াজ্জিন সাহেবের কাছে ময়নার আপন চাচা এসে চাবি চাইছে মসজিদের দোতলা, যে হুজুর একটু চাবি দেন। আপনারা অনেক সময় যে মসজিদের খাট নিতে বলেন না যে হুজুর খুলে দেন না, চাবি দেন, বলেন না? তো ওরকম দোতলার ছাদের চাবি নিচে, হুজুর একটু কাজ আছে। তো ওই মুয়াজ্জিন সাহেব দেখলাম অল্প বয়সের মানুষ মনে হয়, তো মুয়াজ্জিন সাহেব দেখছে যে গ্রামের মানুষ দিয়ে দিছে। ঘটনার 3 দিন পরে মুয়াজ্জিন সাহেব ছাদ পরিষ্কার করতে যায়, দেখে যে লাশ পড়ে আছে। এদিকে 3 দিন ধরে ময়নাকে খুঁজে পায় না। তখন মুয়াজ্জিন সাহেব বলতেছে যে আপনারা যাকে খুঁজতেছেন লাশটা তো ছাদের উপরে দেখা যাইতেছে। ইমাম সাহেব বলছেন যেহেতু উলঙ্গ অবস্থায় আছে, আমরা কেউ দেখতেও যাই নাই। আপনার ময়নার মাকে বলছে যে আপনি একটু যান, আপনি তোর মা, আপনি গিয়ে ওকে একটা কাপড় দিয়ে ঢেকে তারপরে লাশটা নিয়ে আসেন। অথচ যদি ইমাম এবং মুয়াজ্জিন যদি এর সঙ্গে জড়িত থাকতো, 3টা দিনের 3টা রজনী ছিল, 3টা রাত ছিল, ইমাম মুয়াজ্জিন কি লাশটা ওখান থেকে সরাইতে পারতো না? ওখান থেকে 3টা দিন সরায় নাই মানেই ইমাম মুয়াজ্জিন জানেও না যে ওইখানে লাশ আছে। পরবর্তীতে জানা গেল ওই যে ময়নার মা এবং ময়নার চাচা, ময়নার বাবা বিদেশ থাকে, ময়নার চাচা এবং ময়নার মা পরকীয়ায় জড়িত। পরকীয়ায় লিপ্ত হওয়ার কারণে বিভিন্নভাবে তাদের শারীরিক যে একটা মেলামেশা, এই জিনিসটা ময়না দেখতে পেয়েছিল। ময়না দেখার পর যখন তার মার কথা তার বাবাকে বলে দিয়েছিল কিছু আংশিক, যে বলছিল আব্বা তোমার আর বিদেশ থাকতে হবে না, তুমি দেশে চলে আসো। আংশিক কিছু বাবার কাছে ময়না বলেছিল, বাকি কথাগুলি ময়নার মা বলতে মানা করেছিল, কিন্তু ময়নার মা বলে নাই। দেখেন, সন্তানও আজকে মার কাছে হেফাজত না, সন্তান আপন মেয়ে পর্যন্ত মায়ের কাছে হেফাজত না। সন্তানটাকে প্রথমে ময়নার মা নিজের মেয়েকে কান কেটে দিছে, চাকু দিয়া মেয়েটার কান কাটা হয়েছে। এরপরেও মেয়েটা যখন মরে নাই, মেয়েটাকে শ্বাসরুদ্ধ করে গলা টিপে মারার চেষ্টা করেছে, মরে নাই। নাকের উপরে এই জায়গায় একটা রড দিয়ে বাড়ি মারছে, সেটাতে এখানে হাড় ভেঙে গেছে। শুধু তাই নয়, মেয়েটাকে ধর্ষণের শিকার হয়েছে এমন জিনিস সাজানোর জন্য আপন মেয়ের লজ্জাস্থানের ভিতর দিয়ে রড ঢুকায় দেওয়া হয়েছে রে বাবা। মার কাছে যদি মেয়ে যদি নিরাপদ না থাকে, চাচার কাছে যদি ভাতিজি নিরাপদ না হয়, পৃথিবীর কোন জায়গায় সন্তান নিরাপদ থাকবে? ময়না তদন্তে সব বের হয়ে আসলো, ময়নার বাবা সব সাক্ষী দিয়ে দিল। আমাদের বাড়িতে ছোট্ট ছোট্ট বাচ্চা থাকে, তাই না? এদের প্রতি একটু লক্ষ্য রাখবেন, মেয়েদেরকে একটু সাবধানে রাখবেন। বলা তো যায় না, আল্লাহ যেন প্রত্যেকটা, যার হারায় সেই বোঝে, যার মেয়ে হারায়, যার ছেলে হারায় সেই বোঝে। আল্লাহ তাআলা যেন আমাদের হেফাজত করেন, এই সমস্ত দুর্ঘটনা থেকে যেন আল্লাহ তাআলা আমাদের হেফাজত করেন, বলেন আমিন। আল্লাহ।